যুক্তরাজ্যে প্রথমবারের মতো রাইজিং টাইগারের আয়োজনে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ইন্টার রাইজিং টাইগার ফুটবল টুর্নামেন্ট ২০২৫। মঙ্গলবার রাতে যুক্তরাজ্যের নর্থাম্পটনের গোলস ফুটবল মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এতে মিডিয়া পার্টনার ছিল চ্যানেল এস, সার্বিক সহযোগিতায় ছিল সান রেস্টুরেন্ট। যুক্তরাজ্য প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীম জানিয়েছেন, এবারের টুর্নামেন্টে অংশ নেয় the ওলস, ফ্যান্টাসি কিংস এবং সেভেন স্টার্স নামে তিনটি দল। ফাইনাল খেলায় দ্য ওলস ৬-৩ গোলে ফ্যান্টাসি কিংসকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে ক্রীড়া সংগঠক আজাদ তফাদারের পরিচালনায় নর্থাম্পটনের সান রেস্টুরেন্টে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড় এবং কর্মকর্তাদের হাতে ট্রফি ও মেডেল তুলে দেন রাইজিং টাইগারের president Masum Afroz, vice president Fahad Ahmed, Sun রেস্টুরেন্টের মালিক ফয়সল আহমেদ।
Thank you for the people, for Rising Tiger people who have paid and organized this tournament.
আইতা একত্রিত হইতা খেলাত অংশগ্রহণ করতা, সামনে দিয়ে ভবিষ্যতে আরো বড় করে করার আয়োজন করার আমরা আশা আছে।
টুর্নামেন্টে আমরা টিম the Wolves আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমরা সকলে খুব ভালো খেলছি, আমরা বালা খেলিয়া চ্যাম্পিয়ন হয়েছি।
নর্থাম্পটন সিক্স সাইড ফুটবল টুর্নামেন্টের আজ আমরা একটা বালা বালা খেলা উপহার দিয়েছি দর্শক সকলরে। আমার সান রেস্টুরেন্টের সৌজন্যে কিছু খাবার দাবারের আয়োজন করা হয়েছে। সবাইকে ধন্যবাদ এর জন্য একটা সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করার জন্য।
নর্থাম্পটন রাইজিং টাইগারের পক্ষ থেকে সকলের কংগ্রাচুলেশন করি যারা যারা পার্টিশন করছেন। এন্ড ফিউচারে আমরা আরো বড় করে উদ্যোগ করি করবো। আর ক্রিকেট ক্লাব যদি কেউ ইন্টারেস্ট থাকেন নেক্সট ইয়ার আমরা লগে প্লিজ কন্ট্যাক্ট করবা, আমরা প্লেয়ার হল নিরাম। আর আমরা চাই আরো প্লেয়ার হল আইতা, আইয়া জয়েন হইতা, আমরা নর্থাম্পটনের আরো বড় করে উদ্যোগ করতাম ফিউচারে। Thank you.
আনন্দঘন এ ফুটবল টুর্নামেন্ট প্রবাসী বাংলাদেশি কমিউনিটির মানুষের অন্যতম সেরা ক্রীড়া উৎসবে পরিণত হয়েছে। এ ধরনের ফুটবল টুর্নামেন্ট অব্যাহত থাকুক, এটাই সকলের প্রত্যাশা। যুক্তরাজ্যের নর্থাম্পটনের গোলস ফুটবল মাঠ থেকে এহসানুল ইসলাম চৌধুরী শামীম, চ্যানেল এস।